নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে এসেছি Kali Pujo র দ্বিতীয় পর্ব নিয়ে। তোমরা তো অলরেডি কালীমাকে দেখেইছো আগের পর্বে। আমি আর দাদা অলরেডি বেরিয়ে পড়েছি দাদাদের বাড়ির উদ্দেশ্যে। খানিকটা গেলেই পৌঁছে যাব। আর এসেই দেখলাম ওনাদের বাড়িতে বরণ করার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। সবাই একে একে রেডি হচ্ছে মাকে বরণ করার জন্য। চলো তোমরাও আমার সাথে একটু বরণ দেখো।
মায়ের বরণ পর্ব শেষ হয়ে গেল। সত্যি আমরা বোধহয় মাকে ছাড়া বড়ই অসহায়। এক বছরের অপেক্ষায় নিয়ে আজ আমরা চলেছি নিরঞ্জনের পথে। দেখতে দেখতে 365টা দিনও কাটবে, আবার মা আসবে। এই আশা ভরসা আস্থা নিয়ে একটা বছর কাটানোর পালা আমাদের সকলের। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমারই দুনিয়া আমারই চ্যানেলে। চলো বন্ধুরা, আমরা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি নিরঞ্জনের পথে যাওয়ার জন্য। মাকে বের করে আনা হচ্ছে বাড়ির থেকে। আর তোমাদেরকে তো আগেই বলেছি, ওনারা মাকে মাতৃরূপের থেকে কন্যারূপেই পুজো করেন। তাই কন্যার বিদায় বেলায় কনকাঞ্জলির মাধ্যমে মাকে বিদায় জানানো হচ্ছে। আর বিদায় জানাতে আরও কারা কারা এসেছে চলো এক ঝলক তাদের দেখেই নাও। আমার যে ছোট্ট বন্ধুদের দেখলে তোমরা, এরা সবাই এসেছে শান্তিপুর ফুলিয়া থেকে, আর এনারাও যাচ্ছে আমাদের সাথে Vasan এ। কিন্তু যেহেতু ছোট্ট বন্ধু সবাই, তাই লাস্ট মিনিট ডিসিশান নেওয়া হলো না, ওনাদেরকে নিয়ে Ganga র ঘাটে যাওয়াটা একটু রিস্ক হয়ে যাবে। মা ফাইনালি রেডি হচ্ছে নিরঞ্জনের পথে যাওয়ার জন্য। ম্যাটাডোতে মাকে উঠানো হচ্ছে, আর বাকিরাও সবাই আমরা রেডি হচ্ছি মায়ের সাথে যাব বলে। যতটুকু সময় মার সাথে থাকা যায়, 365 দিনটা অপেক্ষা করতে হবে, তার মধ্যে থেকেও যদি একটুখানি করে করে মার সাথে থাকা যায়, একটুখানি সময় বলো, ঘন্টা বলো, সেকেন্ড বলো, সেটাই একটু মার সাথে থাকার একটু লোভটাকেও সামলাতে পারছি না। তো চলো এবার আস্তে আস্তে করে আমরা সবাই একে একে গাড়িতে উঠে পড়ি, তারপর তোমাদের সাথে আবার কথা।
এবার আমরা রওনা দিলাম নিরঞ্জনের পথে। পাড়ার মধ্যে দিয়ে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর জয় Maa Kali, আসছে বছর আবার হবে এই ধুন দিতে দিতেই সবাই মিলে এগোচ্ছি। আর দিদিরা যেহেতু সবাই মিলে সিঁদুর খেলেছিল, আমাকেও একটা সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছে। তো চলো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। রাস্তাঘাট পেরিয়ে গিয়ে আমরা যাচ্ছি Ganga র উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা যাচ্ছি বাগবাজারে মায়ের ঘাটের দিকে। চলো তোমরাও বরং আমার সাথে মায়ের ঘাটের দিকেই চলো। অবশেষে আমরা এসে পৌঁছালাম মায়ের ঘাটে। এবার মাকে একদম বিদায় জানানোর শেষ মুহূর্ত। কারোরই মনটা ঠিক লাগছে না, আর ঢাকে তো অলরেডি বাজতে শুরুই করে দিয়েছে। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, এই যে কথা, এই যে ধুন, এই যে বোল, এটা যেন ভেতরটাকে জাস্ট মোচড় দিয়ে দিয়ে উঠছে প্রত্যেকের। মাকে সবাই ধরে নিয়ে এলো ঘাটের উদ্দেশ্যে। তোমরা তো জানোই, যারা যারা শ্রী শ্রী মায়ের ঘাটে এসেছো বা শ্রী শ্রী সারদা মায়ের ঘাটে এসেছো, তারা তো জানোই এখানে একটা রেল লাইন ক্রস করতে হয় মায়ের ঘাটের দিকে যাওয়ার জন্য। তো অলরেডি আমরা সেই রেল লাইন ক্রস করার উদ্দেশ্যে সামনের দিকে খুব সাবধানতার সাথে এগিয়ে চলেছি। আর কানে সেই ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, সেই ধুনটা যেন আর সহ্য হচ্ছে না। মনে হচ্ছে খানিকটা সময় আর একটু বাড়িয়ে দাও, সময়টাকে অনেকটা বাড়িয়ে দাও, যাতে সময়টা একটু দেরি করে আসে। কিন্তু সব কিছুই তো একটা শুভ সময় বলে কথা আছে। কিছু রীতিনীতি রয়ে গেছিল যেগুলো সবাই মিলে পালন করা হচ্ছে। সবাই যেন সাত পাকে ঘোরানো হয় মাকে বিসর্জন দেওয়ার আগে। সেই সাত পাকে মাকে ঘুরিয়ে সামনের দিকে Ganga র উদ্দেশ্যে সবাই মিলে জয় Maa Kali ধুন দিতে দিতে আমরা এগিয়ে চলেছি। আর মুখে হাসি, চোখে জল, সবটাই অনুভব করতে করতে একদম বিদায় বেলার শেষ মুহূর্তের শেষ সময়ের শেষ বিন্দুতে আজ আমরা এসে উপস্থিত।
এখন মায়ের হাত থেকে খাড়াটা খুলে নেওয়া হলো আর জয় Maa Kali, আসছে বছর আবার হবে বলে মাকে বিসর্জন দেওয়া হলো। আর জোয়ারের টানে মা যেন কোথায় হারিয়ে গেল। চোখের সামনে দেখলাম মাকে বিলীন হয়ে যেতে, চারদিকে শুধু Ganga মা রয়ে গেছে। আর মনটা খারাপ, সময়ও শেষ হয়ে এসছে, বাড়ি ফিরতে হবে। চলো বন্ধুরা, আবার এক বছরের প্রতীক্ষা নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটা দিই।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। আজকে এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে থেকো।